বৃহস্পতিবার বেলা 12:30টার মধ্যে কাজে যোগ না দিলে সাসপেন্ড করা হবে 145 জন বুথ লেভেল অফিসার, অর্থাৎ BLO-কে সাসপেন্ড করার কথা জানিয়েছিল নির্বাচন কমিশন। এদের ওপরই নির্ভর করছে রাজ্যে শুরু হওয়া বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ কতটা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। সুতরাং বৃহস্পতিবারের মধ্যে দায়িত্বভার গ্রহণ না করলে BLO-দেরও বিরুদ্ধে কড়া পদক্ষেপের ইঙ্গিত দিল কমিশন। জানা গেছে, কেবলমাত্র সাসপেনশনই নয়, ওই 145 জন BLO-র বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে বলেও জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক Manoj Kumar Agarwal. জানা গেছে, কাজে যোগ দিতে অনেকেই অনিচ্ছুক, কিন্তু কমিশন এবার আর ছাড় দিতে রাজি নয়। নির্বাচন কমিশনের তরফে বার্তা স্পষ্ট, দায়িত্ব নিতে হবে, নয়তো ফলভোগ করতে হবে।